বর্তমানে আমাদের সবার কাছেই স্মার্টফোন আছেই, কিন্তু যখন আমরা স্মার্টফোন কিনি তখন আমরা লক্ষ্য করি প্রসেসর, র্যাম বা মেমোরি এবং ব্যাটারি, এই সকল লক্ষ্য করে ফোন কিনি। আমরা কখনোই ডিসপ্লের কথা ভাবি না। যদিও আমরা শুনে থাকি I S P, L C D, O L E D, AMOLED, retina, dynamic AMOLED ইত্যাদি ডিসপ্লের নাম শুনে থাকি, কিন্তু এই ডিসপ্লেগুলি কি, কিভাবে আমরা একটি স্মার্টফোন কোন display দেখে কিনব তা কি করে আমরা জানব, কোনটি কিনলে আমাদের প্রফিট হবে, কোনটি ভালো এবং কোনটি সঠিক নয়, তা কি জানেন? যদি জেনে না থাকেন, আমি এই ভিডিওতে display সম্বন্ধে ডিটেলসে ধারণা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটি দেখার পর display সম্বন্ধে আর কোনো ডাউট থাকবে না। স্মার্টফোনের কোন ধরনের display কিনবো তা অতি সহজে আপনারা যাচাই করতে পারবেন, তাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। Hi Guys, আমি বিদেশ। মোবাইলের display সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো LCD এবং অপরটি হলো L E D. L C D liquid crystal display, liquid crystal display এবং LED হলো লাইট ইমিটিং ডায়োড, যাদের full form light emitting diode. সাধারণত স্মার্টফোনে এই দুই ধরনের display ইউজ করা হয়। এই ডিসপ্লেগুলির আবার নানা ধরনের ভাগ আছে, যেমন LCD, LCD ডিসপ্লের ভাগ আছে, তা হলো টিএফটি, TFT-LCD এবং IPS-LCD. TFT-LCD হলো থিন ফিল্ম ট্রানজিস্টর। এই ডিসপ্লেগুলিতে লিকুইড ক্রিস্টাল প্লেন লাগানো থাকে। এই ধরনের ডিসপ্লেগুলি যে সমস্ত ফোনগুলির বাজেট কম সেই সমস্ত ফোনে লাগানো থাকে। এগুলি খরচ কম। এগুলি যখন আমরা সাইড থেকে ফোনটিকে দেখব তখন ঠিকঠাক দেখতে পাবো না, একটু অস্পষ্ট, কালারগুলি ঠিক মতো ম্যাচিং হবে না, ঠিকভাবে ছবিটি দেখতে পাবো না এই ধরনের ডিসপ্লেতে। এরপর আসি I P S L C D, in plane switching liquid crystal display, যার সম্পূর্ণ নাম in plane switching liquid crystal display. এই ডিসপ্লেটি টিএফটির তুলনায় উন্নত এবং এটি ওর তুলনায় ভালো, উজ্জ্বল, অনেক ভালো। টিএফটির তুলনায় খরচ এটিতে বেশি এবং এটির দামও টিএফটির তুলনায় বেশি। এগুলি সাধারণত মিডল রেঞ্জ স্মার্টফোনে ইউজ করা হয়। এই দুই ধরনের ডিসপ্লেতে ব্যাকলাইট অন হয়ে থাকে সব সময়। যখন আমরা কালো display দেখি বা কালো কিছু দেখি তখন কিন্তু সেই ডিসপ্লেটি অন হয়ে থাকে।
এই প্রসঙ্গে একটি কথা বলে দিই, যে সমস্ত কালারগুলি আমরা ডিসপ্লেতে দেখি সেই সমস্ত কালারগুলি আসলে তিনটি কালারের সমষ্টি, যেগুলিকে বলা হয় আর জিবি, রেড, গ্রিন, ব্লু। এই আর জিবি, রেড, গ্রিন, ব্লু এই তিনটি কালার নিয়েই সমস্ত কালারগুলি ফুটে ওঠে আমাদের ডিসপ্লেতে। যখন ব্ল্যাক দেখি তখন হালকা নীল কালারের দেখায়, আসলে তখনও লাইটগুলি জ্বলে থাকে, কিন্তু AMOLED বা super AMOLED ডিসপ্লেতে সম্পূর্ণ লাইটটি বন্ধ হয়ে যায়, তাই এখানে ব্যাটারি বেশিক্ষণ ব্যাকআপ দিতে পারে না। এরপর আসি LED, লাইট ইমিটিং ডায়োড। এলইডির একটি গুরুত্বপূর্ণ ভাগ হল O L E D, organic light emitting diode. Organic light emitting diode, এখানে OLED প্যানেল লাগানো থাকে। এটি সুন্দর কালার দেয়, এর ব্রাইটনেসও খুব ভালো। এক্ষেত্রে ব্ল্যাক কালার হওয়ার সাথে সাথে লাইটগুলি অফ হয়ে যায়, তাই এক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ বেশি দেয়। এক্ষেত্রে আলাদা আলাদাভাবে কোনো লাইট ফলো করে না। এই ওএলইডির লেটেস্ট ভার্সনগুলি বর্তমানে স্মার্টফোনগুলিতে দেওয়া হয়ে থাকে, যেগুলি হলো AMOLED, PMOLED, L T P O OLED, P OLED. এই AMOLED, যার সম্পূর্ণ নাম হলো অ্যাক্টিভ ম্যাট্রিক OLED, অর্থাৎ active matrix organic light emitting diode. এই AMOLED display বর্তমানে প্রচুর ব্যবহার হয়, আলাদা আলাদাভাবে কারেন্ট ফ্লো করে এই ডিসপ্লেতে। এই AMOLED ডিসপ্লেকে নানান কোম্পানি নানানভাবে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নানান নাম দিয়ে থাকে, যেমন super AMOLED, super AMOLED plus, dynamic AMOLED, retina fluid, S AMOLED বা super AMOLED display. এটি খুবই উন্নত পর্যায়ের একটি display. এই display কালারফুল, এটি খুব সুন্দরভাবে কালার দেখা যায়। টাচ প্লেনের সাথে ডিসপ্লেকে মার্জ করা হয়, ফলে ডিসপ্লের ওভারঅল থিকনেস কম হয়, অর্থাৎ এটি পাতলা হয়। এটি স্যামসাং কোম্পানি ডেভেলপ করেছিল, তাই অধিকাংশ স্যামসাং ফোনে এই super AMOLED দেখতে পাওয়া যায়। এটি ফিঙ্গারপ্রিন্ট লক হয় এই ডিসপ্লের মাধ্যমে। এই ধরনের ডিসপ্লেগুলি একটু দামি হয়ে থাকে। এটি যদি খারাপ হয় তাহলে এর সারার জন্য খরচ অনেক বেশি।
এরপর আসি super AMOLED প্লাস। এই ধরনের display প্রক্সিমিটি সেন্সার এবং লাইট সেন্সার যুক্ত থাকে, থিকনেস আরও কম হয়, অনেক ব্রাইটনেস, ব্লু লাইটের পরিমাণ কম হয়। এরপর আসি DYNAMIC AMOLED display. এই ধরনের display প্রসেসরের সাথে ডাইরেক্টলি কানেক্ট থাকে, ফলে যখন কোনো এইচডি ভিডিও প্লে হয় সাথে সাথে খুব সুন্দর কালার ফুটে ওঠে এবং ডাইনামিক এফেক্ট দেখা যায়। এগুলি গেমিংয়ের ক্ষেত্রে খুবই ভালো, সুন্দর লাগে এগুলি গেম খেলার পক্ষে। এই ডাইনামিক ডিসপ্লেগুলি গেম খেলার পক্ষে খুবই উপযুক্ত, দারুণ কালার দেয়, দুর্দান্ত কালার দেয়। এগুলি খুবই দামি, তাই যে সমস্ত ফোনে এই ডাইনামিক display থাকবে সেই ফোনগুলি একটু দামি হবেই। রেটিনা, এই ধরনের ডিসপ্লেগুলি লাগানো থাকে আইফোন, অ্যাপেলের ফোনগুলিতে। এফ এল ইউআইডি, এই ধরনের ফোনগুলি ওয়ান প্লাসে লাগানো থাকে। ওয়ান প্লাসের ফোনগুলিতে এই ধরনের display লাগানো থাকে। এগুলি খুবই ভালো এবং উন্নত পর্যায়ের display. এই AMOLED ডিসপ্লেগুলি খুবই উন্নত, এর কোয়ালিটি বেস্ট কোয়ালিটি এবং best colour reproductive, best sunlight visibility, অর্থাৎ সূর্যের আলোতে খুব ভালো দেখা যায়, best viewing, best battery backup, এগুলিতে খুব ব্যাটারি ব্যাকআপ ভালো দেয়। P AMOLED, passive matrix O L E D, এটিও খুব ভালো উন্নত ধরনের টেকনোলজি। এরপর আসে LTPO-OLED, যার সম্পূর্ণ নাম লো টেম্পারেচার পলিক্যাস্টনিক অক্সাইড। এটিও খুব উন্নত পর্যায়ের একটি display. এই display খুবই ভালো। এছাড়াও পি OLED, যার সম্পূর্ণ নাম প্লাস্টিক OLED, এটিও খুব উন্নত পর্যায়ের একটি display. এই সমস্ত ডিসপ্লেগুলি নানা রকম কোম্পানি নানানভাবে ডেভেলপ করে তৈরি করেছে। বর্তমানে বেশিরভাগ ফোনে IPS-LCD বা AMOLED display ব্যবহার করা হয়। এই দুই ধরনের ডিসপ্লের মধ্যে অনেক পার্থক্য আছে, যেমন দামের পার্থক্য আছে, তেমনি অনেক কিছুরই পার্থক্য আছে। দুইয়ের মধ্যে পার্থক্য বেশিরভাগ দেখা যায় অন্ধকারে। যখন আমরা অন্ধকারে দুটি ডিসপ্লেকে একসাথে রাখবো তখন দেখা যাবে যেটি আইপিএস display তার লাইটটি হালকা ব্লু দেখা যাচ্ছে, অথচ AMOLED বা super AMOLED ডিসপ্লেতে কিছুই দেখা যাবে না, পুরো অন্ধকার। এই এখানে যেমন পুরো অন্ধকার আসছে, এখন সমস্ত লাইট অফ করে আমি এই দুটি ডিসপ্লেকে পাশাপাশি রেখেছি। এখানে একটু ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে এই দুটির মধ্যে পার্থক্য কী। অর্থাৎ সুপার AMOLED ডিসপ্লেতে লাইট সাথে সাথে বন্ধ হয়ে যায়, যখন ব্ল্যাক কালার শো করে তখন সমস্ত লাইটগুলি বন্ধ হয়ে যায়, কিন্তু আইপিএস ডিসপ্লেতে সেটি হয় না, লাইট জ্বলেই থাকে। তাই এক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ কম দেয় এবং সুপার AMOLED ডিসপ্লেতে ব্যাটারি ব্যাকআপ বেশি দেয়। প্রায় সমস্ত ডিসপ্লেতে শুধু এইগুলি দেখলেই আমাদের ভালো বা খুবই উন্নত তা কিন্তু নয়, এগুলির মধ্যেও থাকে কিছু ডিফারেন্স, যেমন resolution type, refresh rate, brightness, এই সমস্ত প্রপার্টিস এবং কোয়ালিটির উপর সমস্ত কিছুই নির্ভর করে। যেমন resolution type V G A, H D, H D plus, full H D, full H D plus ইত্যাদি থাকে। এগুলি বারকে বার উন্নত পর্যায়ে যাচ্ছে। এরপর রিফ্রেশ রেট, যদি refresh rate sixty hertz, nineteen hertz, one twenty hertz, one forty four hertz, এইভাবে উন্নত, যত হার্জ বেশি হবে তত ফোন উন্নততর হবে। এবং ব্রাইটনেস চারশো নিটস, সাতশো নিটস, হাজার নিটস এর ব্রাইটনেস প্রপার্টি হয়ে থাকে। এই সমস্ত দেখেই আমাদের যদি ফোন কেনা যায় তাহলে খুবই ভালো হয়। যদিও সমস্ত কিছু দেখতে গেলে সেই ফোনের দাম প্রচুর হয়ে যাবে। আশা করছি এই ভিডিও থেকে display সম্বন্ধে ধারণা হয়ে গেল। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.